হ্যালো, শুনছো? চার আনার দই নিয়ে এসো না গো।
কি দই? এখন এই রাত দশটার সময় কি হবে কি দই দিয়ে?
দম্বল।
দম্বল হুকুম করলেই হলো একেবারে, সময় নেই অসময় নেই। আমাবস্যা, লোডশেডিং, আকাশটা কেমন ঘনিয়ে এসেছে দেখেছো? আগে বলতে পারোনি?
আহা, আগে বলতে পারোনি, আগে আর বলবো কখন? বাড়ি ছিলে রাত পুইয়ে বাড়ি ফেরার সময় লোডশেডিং, অমাবস্যা, দুর্যোগ এসব মনে থাকে না? কোনো কাজ বললেই খালি বাহানা।
হ্যাঁ হ্যাঁ, কাজ তো আমি করি না, তোমার বাবা এসে করে।
চুপ করো।
তাছাড়া এখন দোকান খোলা পাবো? ছোট দোকান।
আ একটাই দোকান আছে পাড়ায় না?
আহা, দোকান থাকলে তো দই থাকবে এমন কোনো গ্যারান্টি আছে কি? লগন সার বাজার জানো না, সাতটার মধ্যে একবারে হাড়ি চাঁচ পোঁচ হয়ে যায়।
বাবা, কবে থেকে গণনা করা শুরু করেছো গো?
গণনা মানে কি গো? আমি যেন একটা দুধের বাচ্চা, এক্সপিরিয়েন্স বলে যেন একটা কথা নেই।
আচ্ছা লোক, যা হোক গিয়ে একবার দেখো না, দম্বলটা এলে দই পাতা হলে কি গরমের দিনে আমার একলা শরীরটা জুড়বে?
হয়।